আমাকে বরিশালের ওপারে যেতে হবে একটা বিশেষ কাজে, অফিসের প্রয়োজনে যেতে হবে। এখানে না বলার কোনো উপায় নেই, জরুরি কাজ, তাই জরুরিভাবেই যেতে হবে। দুপুর দুটা বাজে। বড় বড় ইঞ্জিন চালিত নৌকাগুলো পারাপার বন্ধ রেখেছে, তাদের অবরোধ চলছে। এই দাবি দেওয়া নিয়ে সিন্ডিকেটদের কি যেন ঝামেলা। ঘাটে একজন লোক খুঁজে পেলাম, যাই এগিয়ে গিয়ে দেখি কোনো উপায় পাই কিনা।
স্যার কিছু কইবেন নাকি?
না মানে কিসের অবরোধ?
টোল নিয়া অবরোধ স্যার, বড় লোকেরা গরিবের রক্ত চুইসা খায়।
কিন্তু আমাকে তো জরুরি কাজে শহরের ওপারে যেতে হবে, এখন কি করা যায়?
স্যার বড় নৌকা তো পাইবেন না, কইলাম আমার একটা ছোট নৌকা আছে, আপনার জরুরি কাজ থাকলে আপনারা এটাতেই পৌঁছাই দেব। আপনি কি একলা স্যার?
জি, একলা।
দূরের পথ, একলা এত ভাড়া দিয়ে যাইবেন? আমি গেলে কইলাম দুই হাজার টাকা লমু স্যার। আমার এক কথা, গরিব মানুষ হইলেও জবান এক।
দু হাজার টাকা? বলো কি, এক হাজার টাকা দিব, চলো চলো আমাকে পৌঁছে দিয়ে আসো।
না না স্যার, হইব না, নদীর গতিবিধি ভালা না, দেখা যায় কোনখানে গিয়ে বিপদে পড়ি। জোহার বাটায় পড়লে তো জীবন নিয়ে টানাটানি অবস্থা, নৌকা তো গেলই গেল।
আমি চিন্তিত হয়ে পড়লাম। আগামীকালের সেমিনারে অংশ নিতে না পারলে বসের ঝাড়ি তো আছেই, আবার চাকরি নিয়ে টানাটানি অবস্থা। কিছুক্ষণ পর একজন ভদ্রলোকের দেখা পেলাম। জানতে পারলাম উনিও বরিশালের ওপারে যাবে। দুজনে মিলে বিকাল তিনটা নাগাদ আমরা নৌকায় উঠে পড়লাম।
আমি মিস্টার হাসান।
ও, আমি মনির, মনির হোসেন।
তা জরুরি কাজে যাচ্ছেন বুঝি? আমারও একটা জরুরি কাজ আছে। আজকাল জরুরি কাজ ছাড়া কেউ বাইরে যেতে চায় না, পেটে খেলে পিঠে সয় আর কি। <laughs>
গল্পগুজব করতে করতে অনেকটা সময় কেটে যেতে লাগলো। দিনটা মেঘলা মেঘলা কেটে গেল। সন্ধ্যার কিছু আগে আগে আকাশটা অল্প পরিষ্কার হয়ে গেল। ভাঙা ভাঙা মেঘের মধ্য দিয়ে চতুর্দশীর চাঁদের আলো অল্প অল্প প্রকাশ পেতে লাগল।
সন্ধ্যা হবার সঙ্গে সঙ্গেই আমরা বড় নদীটা ছেড়ে একটা খালে পড়লাম। মাঝি চেঁচিয়ে উঠল,
স্যার, আমাগো নৌকাটা এখন খালের মধ্য দিয়ে কিছু দূর যাইব, আপনারা সাবধানে বহেন। না না, আসেন স্যার, ভিতরে আইয়া বহেন, সেটাই বরং ভালা হইব স্যার। আসেন আসেন, জলদি আসেন।
বরিশালের এই অংশটা সুন্দরবনের কাছাকাছি, ছোট ছোট খাল, সমুদ্র খুব বেশি দূরে নয়। দশ পনেরো মাইল দক্ষিণ পশ্চিমেই হাতিয়া ও সন্দ্বীপ। আরও একটু রাত গভীর হল। খালের দুপারে নির্জন জঙ্গল, জ্যোৎস্নার আলোয় কেমন যেন অদ্ভুত দেখাতে লাগল। এই অংশে লোকের বসতি একেবারেই নেই, শুধু ঘন বন আর জঙ্গলের ধারে বড় বড় হোগলা গাছ।
এত রাতে বাইরে থাকবেন না, আসুন সইয়ের মধ্যে আসুন। এসব জঙ্গলে বাঘ টাক থাকে, নানান কিসিমের জন্তু জানোয়ারে ভর্তি। আপনাকে একটা ঘটনা বলি। আমার কাকা, ওনার নাম আবুল হোসেন, ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন। তারা লঞ্চে করে সুন্দরবনের নানা অংশে ঘুরে বেড়াতেন। একবার লঞ্চটা কিনারা ঘেঁষে যাচ্ছিল, হঠাৎ একটা ক্ষুধার্ত বাঘ লাফ দিয়ে লঞ্চের মধ্যে উঠে পড়ল। <laughs>
বলেন কি, আপনি তো দেখি হাসছেন, এ তো সাংঘাতিক ঘটনা।
সেবার কাকা অল্পের জন্য বেঁচে গিয়েছিল। একজন গাটকে তো বাঘটা থাবা মেরে সেখানেই মেরে ফেলেছিল। তবে বাকি গাটরা মিলে বাঘটাকে মেরে ফেলেছিল পরে। কাকার বাসায় এখনও বাঘটার দুটা দাঁত যত্ন করে রাখা আছে।
কেন কেন বাঘের দাঁত যত্ন করে রেখে দেওয়া হয়েছে কেন?
এই শখ আর কি। এত বড় ঘটনা, তার স্মৃতিচিহ্ন থাকবে না বলেন কি মশাই? <laughs>
হাসান সাহেব নানান আজগুবি গল্পগুজব করছেন আর দাঁত কেলিয়ে হাসছেন। আমার মাথায় ঘুরছে অন্য চিন্তা। নদীপথের যাত্রা আমার কাছে কেমন যেন শঙ্কার ব্যাপার মনে হতে লাগল। বিপদের আঁচ পাচ্ছি। হাসান সাহেবকে খুবই শান্ত থাকতে দেখলাম। হয়তো এ পথে যাত্রা করতে করতে এরা অভ্যস্ত।
এসব ভাবতে ভাবতেই মাঝি চেঁচিয়ে বলল,
স্যার, আর একটু গেলেই বড় নদী, এত রাইতে একলা বড় নদীতে যাওয়ান ঠিক হইব না স্যার। নৌকা বরং এখানেই রাখি, কাল বিহান বেলা আবার রওনা করমু।
আমাদের নৌকাটা খালের পাড়েই নোঙ্গর ফেলা হয়েছে। এদিকে বড় বড় গাছের আড়ালে অল্প চাঁদ দেখলাম। শান্ত খালের দুধারে ঘন জঙ্গলে ঢাকা, চারদিকে কোনো শব্দ নেই, তবে কীটপতঙ্গ কেমন যেন গা ছমছম আওয়াজ করছে। আমি হাসান সাহেবকে বললাম, বাঘ টাক লাফিয়ে পড়বে না তো নৌকার উপরে?
সেটাই তো হবে স্বাভাবিক ঘটনা। জঙ্গলগুলো তো বাঘের আতুর ঘর, পুরো জঙ্গল বাঘে ভর্তি।
স্যার, সাবধানে থাকতে হইব, এখানে বাঘের অত্যাচার আছে। স্যার, আপনারা একটু চোখ বুইজা বিশ্রাম নিয়ে লন। চিন্তা নাই স্যার, আমি জায়গায় আছি।
হাসান সাহেব আর মাঝির কথা শুনে আমার অবস্থা কাহিল। তাদের কথা শুনে মনে হচ্ছে বাঘ কুকুর বিড়ালের মতোই যেন একটা স্বাভাবিক জানোয়ার। এসব ভাবতে ভাবতে একটু তন্দ্রা এসে যায় আমার। তন্দ্রা কাটিয়ে উঠতেই দেখি হাসান সাহেব ঘুমিয়ে পড়েছেন। ওপাশে দেখি সে কি, মাঝিও তো ঘুমিয়ে পড়েছে। তারপর যা ঘটল সেটা আমার জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতা। শুনতে পেলাম অন্ধকার বনের ওপাশে অনেক দূরে গভীর জঙ্গলের মধ্য থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। মেয়ের কান্না নাকি ছেলের কান্না তা ঠিকমতো বুঝতে পেলাম না। আত্মকরুণ সুরে কি যেন বলছে। একটু পরে আওয়াজটা থেমে গেল। এবার আবার শুরু হলো, আরও স্পষ্ট করুণ কান্নার সুর। আমি গায়ে ধাক্কা দিয়ে হাসান সাহেবের ঘুম ভাঙালাম। দেখেন তো কোনো কান্নার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা?
কই কই না তো।
এই যে একটু ভালো করে শুনুন তো।
হুম, মনে হচ্ছে একটা মেয়ের কান্না। কিন্তু এই জঙ্গলে মেয়ে আসবে কোথায় থেকে? মাঝি, মাঝি, ও মাঝি!
কি কি হইছে স্যার?
কোনো আওয়াজ শোনা যাচ্ছে?
স্যার, ওসবে কান দিবেন না, এরা মায়াবিনী, আমাকে গন্ধ পাইয়া উতলা হইয়া উঠছে। জায়গাটা খারাপ স্যার, কিন্তু কি করমু স্যার, এখানে নৌকা ভিড়ন ছাড়া কোনো উপায় ছিল না।
তাই বলে তুমি জেনে শুনে এমন একটা জায়গায় নৌকা ভিড়াবে নাকি?
স্যার, আগেই তো কইলাম কোনো উপায় আসিল না। হারান, আমি মশালের ব্যবস্থা করতাছি, হেরা আগুনে ডরায়।
রাতের আধারে জলের ধারে কুয়োঝোপে এক অস্পষ্ট শব্দ হচ্ছে। আমরা ভিতরে ভিতরে জন্মের খিল দিয়ে বসে আছি। হঠাৎ বুঝতে পারলাম আর নৌকাটা কে যেন নড়াচ্ছে। পানি থেকে একটা গাঢ় কণ্ঠস্বর ভেসে আসলো, নৌকা যাত্রীরা, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে এই নৌকায় তোলো। আমার দম বন্ধ হওয়ার মতো অবস্থা। মাঝিকে দেখলাম ঠক ঠক করে কাঁপছে আর জিকির করছে। হাসান সাহেব দাঁতে দাঁত চেপে শক্ত হয়ে বসে আছে। আমার নিজের বউ বাচ্চার কথা মনে পড়তে লাগলো। আমার মনে হতে লাগলো তাদের সাথে আর আমার কখনো দেখা হবে না। এই যাত্রাই বুঝি শেষ যাত্রা। একটা ছায়ামূর্তি স্পষ্ট হতে লাগলো। নৌকা যাত্রীরা, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে এই নৌকায় তোলো। আমরা চার বন্ধু যে এখানে এসে ঝড়ের কবলে পড়েছি, আমাদের নৌকা ডুবে গেছে। কবে নৌকা ডুবেছে? তা পঁচাত্তর বছর হবে মরদ। যারা পঁচাত্তর বছর আগে মারা গেছে তাদেরকে কিভাবে বাঁচাতে পারি আমরা? আমরা অনেক দিন থেকেই এখানে ডুবে আছি, আমাদেরকে কেউ বাঁচাতে আসছে না। আমাদেরকে বাঁচাও, নৌকায় তোলো, না হলে তোমাদের কেউ এখান থেকে ফিরে যেতে পারবে না।
আমার মাথায় তাল গোল পাকিয়ে যেতে লাগলো। আমি আর কোনো কিছুই নিতে পারছি না। অতৃপ্ত আত্মাগুলো নৌকার চারপাশে ঘুরছে। মাঝি ঠক ঠক করে কাঁপছে। হাসান সাহেব ছোট্ট একটা মন্ত্রের বই পকেট থেকে বের করে পড়া আরম্ভ করে দিল। কোন ভাষায় মন্ত্র পড়ছে জানি না। তারপর হয়তো অনেকটা সময় কেটে গেছে, কিন্তু আর কি কি ঘটেছে জানি না। চোখ খুলে শুনতে পেলাম দূর থেকে মসজিদের আজানের ধ্বনি ভেসে আসছে। হাসান সাহেব মন্ত্রের ছোট্ট বইটা হাতে করেই বসে আছে, মাঝিও তার পাশে বসা। আমি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলাম, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন খালটার উপরে আছি, চিন্তা করবেন না, বিপদ কেটে গেছে।
আকাশ একটু ফর্সা হতেই মাঝি আবার নৌকা ছেড়ে দিল বরিশালের উদ্দেশ্যে।